আপনারা দেখছেন, আজকে আমি দাঁড়িয়ে আছি বহরমপুর শহরের বুক চিরে বয়ে যাওয়া ভাগীরথী নদীর তীরে। এটা শুধু একটা নদী নয়, ইতিহাসের বুক চিরে বয়ে চলা এক স্রোত, এক জীবনরেখা। সুলতানি আমল হোক, নবাবী আমল কিংবা ইংরেজ শাসন, ভাগীরথী ছিল সাক্ষী সেই সব উত্থান পতনের। এই নদীর তীরে গড়ে উঠেছিল বাংলার প্রাচীন রাজধানী মুর্শিদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁ যখন এই শহরকে রাজধানী করেন, ভাগীরথী ছিল তখনকার প্রাণকেন্দ্র। নদীটি শুধু ইতিহাস নয়, জীবিকার এক মহাস্রোত। আজ এই নদীতে মাছ ধরে সংসার চালায় অনেক পরিবার। পাড়ের কৃষিজমি এখনও এই নদীর জলেই সেচ হয়। আজ এই ভিডিওতে যেটা আপনি দেখছেন, জল উপচে পড়ছে। প্রকৃতি যেন নিজ হাতে নদীর পূর্ণতা ফিরিয়ে দিয়েছে। এই নদী আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসা।